লক্ষ্মীপুজো মানেই দেবলীনা কুমারের ব্যস্ততা দ্বিগুণ। বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুদিকের পুজোর পুরোভাগেই থাকতে হয় অভিনেত্রীকে। একদিকে মহানায়ক উত্তম কুমারের নাতবউ, অন্যদিকে দেবাশিস কুমারের একমাত্র সন্তান দেবলীনা। দুই বাড়িতেই ধুমধাম করে লক্ষ্মী পুজো হয়। উপরন্তু নিজের নাচের স্কুলেও বছর খানেক ধরে ধনদেবীর আরাধনা করেন তিনি। আর এই সমস্ত দায়িত্ব থাকে দেবলীনার ওপর। তবে কোনো দিকেই খামতি রাখেন না অভিনেত্রী। পরম যত্নে তিন পুজোর আয়োজন সারেন তিনি। এবারও তার অন্যথা হয়নি। রবিবার রাতে স্কুলের লক্ষ্মী মেয়েদের সঙ্গে পটুয়াপাড়া থেকে প্রতিমা এনে পায়েস রেঁধেছেন। এক ফাঁকে আবার ভবানীপুরের চাটুজ্জে বাড়ির মাকেও বরণ করে এসেছেন। প্রতি বছরই ধনদেবীর আরাধনায় মেতে ওঠে উত্তম কুমারের পরিবার। ঐতিহ্যবাহী চট্টোপাধ্যায় বাড়ির লক্ষ্মী পুজোর আয়োজনের পুরোধা এখন নাতি গৌরব চট্টোপাধ্যায় এবং বৌমা দেবলীনা কুমার। এবারে লক্ষ্মী প্রতিমার কিন্তু বিশেষ একটি বৈশিষ্ট্য রয়েছে। ভবানীপুরের চট্টোপাধ্যায় বাড়িতে মহানায়কের স্ত্রী গৌরীর আদলে আজও মা লক্ষ্মী পূজিতা হন। রীতি মেনে এখনো উপোস করে পুজোয় বসেন মহানায়কের নাতি গৌরব। পুজোর আয়োজনে থাকেন বৌমা দেবলীনা কুমার। এবারও লাল পাড় সাদা শাড়ি, সোনার গয়নায় শ্বশুর বাড়ির মা লক্ষ্মীকে সাজালেন অভিনেত্রী।
হ্যাঁ, একেবারেই। আমাদের যে নিয়মগুলো থাকে, সকালে গঙ্গায় যাওয়া, কালকে ঠাকুর আসা, আসার পর ঠাকুরকে সাজানো, ও আমার বোন মিলে ঠাকুরকে সাজানো হলো, তারপরে সকালবেলা গঙ্গা স্নান, তারপর তো উপোসের মধ্যে থাকা, তারপর পুজো।
এবারে ভোগে কি কি থাকছে বিশেষত?
ভোগে তো একই যা হয়, বা লুচি খিচুড়ি এগুলো থাকে, নাড়ু এগুলো থাকে। আর মেন খাবারে একটু আলাদা হয়েছে, একটু লুচি জেনারেলি থাকে, পোলাও, এবারে পোলাও ইন্ট্রোডিউস করা হয়েছে, আর একটু টুকটাক আলাদা।
দেবলীনা, সকালে দেখছিলাম বাড়ির পুজো সামলাচ্ছ, এখন শ্বশুর বাড়ি, দুটো একসঙ্গে ব্যালেন্স করছে কি করে?
মা লক্ষ্মী ব্যালেন্স করিয়ে নেন। আর আমার মনে হয় ছোটবেলা থেকেই আমি বলছিলাম যে সকালেও যে মা লক্ষ্মী, মানে এই লক্ষ্মী পুজো আমি এতটাই ভালোবাসি যে নিজেও শুরু করেছি এবং বিয়েও হয়েছে এমন একটা বাড়িতে যেখানে খুব বড় করে লক্ষ্মী পুজো হয়। লক্ষ্মী পুজো অনেক বাড়িতেই হয়, কিন্তু এত জমজমাট আয়োজন খুব কম বাড়িতে হয়। তাই আমি মনে হয় আমি অ্যাট্রাক্ট করেছি মা লক্ষ্মীকে যে আমার কাছে এসো, আমি সব রকম পুজো করবো।
Bureau report, Channel 10।